ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান তরিকতের পথ নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারা এই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। আসুন আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখবেন ইনশাআল্লাহ। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব। পাশাপাশি যখনই আমরা সাল্লু আলাল হাবিব শুনব, যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব, কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, গত পর্বতে আমরা আল্লাহর পথের অন্তরায়, তরিকতের পথ এর মধ্যে চলার যে অন্তরায় রয়েছে, সেই অন্তরায় থেকে বাঁচার জন্য হিদায়াত প্রাপ্তিটা কতটুকু জরুরি তা আমরা শ্রবণ করেছি। আর হিদায়াত প্রাপ্তি হওয়ার জন্য আমাদের ইলম থাকাটাও আমাদের জরুরি রয়েছে, তাও আমরা শ্রবণ করেছি। মনে রাখবেন, ইলম এবং আমল এই দুটি সম্বন্ধযুক্ত, সম্পর্কযুক্ত, একত্রিত যখন হয় তখন এটা নূরুন আলা নূর হয়ে যায়। ওই ব্যক্তির জন্য চলার পাথেয় হয়ে যায়, জান্নাতে যাওয়ার পাথেয় হয়ে যায়, জাহান্নাম থেকে মুক্তির সামান হয়ে যায়। স্মরণ রাখতে হবে যে ইলমের সাথে আমল করাও জরুরি রয়েছে। ইলম ব্যতীত আমল এবং আমল ব্যতীত ইলম কোনো উপকারেই আসবে না, দুটোই ওতপ্রোতভাবে জড়িত।
ইলমের সাথে আমল এবং আমল ব্যতীত ইলম কোনো উপকার হবে না। যে ইলমের সাথে আমল না থাকে তা অজ্ঞতারই নামান্তর। আল্লাহ পাক কোরআনুল মজিদের মধ্যে সূরা বাকারা এর একশো এক নং আয়াতে ইরশাদ ফরমান, আহলে কিতাবের একটি সম্প্রদায় আল্লাহর কিতাবকে এমনভাবে বর্জন করেছে যে ওই সম্পর্কে যেন তাদের কোনো জ্ঞানই নেই। এতে প্রমাণিত হয় যে আমলবিহীন ইলমের অধিকারী বিধান হিসাবে পরিগণিত নয়, এটা তার কোনো উপকার সাধন হয় না। আমলবিহীন শুধু ইলম যদি উপকার হতো তাহলে আল্লাহ পাক সূরা সাফ এর আয়াত নম্বর দুই এবং তিনের মধ্যে এভাবে ইরশাদ করতেন না, এমন কথা কেন বলো যা কার্যকরী করো না? মনে রেখো, আল্লাহকে ক্রোধান্বিত করার জন্য এটাই যথেষ্ট যে ব্যক্তি যা বলে অথচ তা সম্পাদন করে না। আল্লাহু আকবার। হাদিসে কারিমার মধ্যে এসেছে, হযরত সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে পাক বর্ণিত রয়েছেন যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পাঁচটি প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত কোনো ব্যক্তি কিয়ামতের দিন রেহাই পাবে না। পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে আপনাকে আমাকে। নাম্বার এক, তার আয়ুষ্কাল সম্পর্কে, যে কোন কাজে তার সময় ব্যয় হয়েছে। নাম্বার দুই হচ্ছে যৌবন সম্পর্কে, যে কোন কাজে সে যৌবনকে ব্যয় করেছে। নাম্বার তিন এবং চারের মধ্যে আসছে ধন সম্পদ সম্পর্কে, যে কিভাবে অর্জন করেছে এবং কোন কাজে ব্যয় করেছে। নাম্বার পাঁচ, সে তার ইলম মোতাবেক আমল করেছে কিনা, কতটুকু আমল করেছে ইলম মোতাবেক। অতএব এই যে পাঁচটি প্রশ্ন, এটা আমরা কি মনে করছি? আমাদের আয়ুষ্কাল সম্পর্কে, আমাদের জীবনকাল সম্পর্কে, আমাদের যৌবন সম্পর্কে, আমাদের ধন দৌলত সম্পর্কে, আমাদের ইলম সম্পর্কে, এই যে পাঁচটি প্রশ্ন যদি আমাদেরকে করে তাহলে আমরা আসলে কোথায় যাব? এর জবাব আমাদের কাছে কি রয়েছে? এর জবাব কি আমাদের কাছে আছে? একটু চক্ষুকে বন্ধ করে যদি আমরা চিন্তা করি যে আমাদের সময়গুলো আমরা কোন কাজে ব্যয় করেছি, আমাদের টাইমগুলো কোন কাজে ব্যয় হয়েছে? আমাদের সময়গুলো তো ম্যাক্সিমাম সময় আল্লাহ পাকের নাফরমানির মধ্যে কাটিয়েছি। আল্লাহ পাক যাতে নারাজ হয় সেই কাজে আমরা কাটিয়েছি, গুনাহের মধ্যে কাটিয়েছি, নেক কাজে অতিবাহিত করিনি। নামাজ আমার দ্বারা হয়নি, রোজা আমার দ্বারা হয়নি, হজ যাকাত আমার দ্বারা হয়নি, মুসলমানের কষ্ট আমি দিয়েছি, অন্যের হক নষ্ট করা হয়েছে, যত প্রকার নাফরমানি রয়েছে আমার দ্বারা হয়েছে। আমি কি জবাব দিই যদি প্রশ্ন করা হয় যে তোমাকে যে জীবন আমি দিয়েছি, তুমি এত বছর দুনিয়াতে থেকেছ, কেউ বিশ বছর, কেউ পঁচিশ বছর, কেউ তিরিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর, আশি, নব্বই, একশো বছর পার করে দিয়েছে দুনিয়াতে। তুমি তোমার এই সময়কে, একশো বছর সময়কে, ষাট বছর সময়কে, পঞ্চাশ, চল্লিশ, বিশ বছর সময়কে তুমি কি কাজে অতিবাহিত করেছ? বাদ দিন না বিশ বছর, তিরিশ বছর, সত্তর, ষাট বছর। যদি এক মিনিটের কথা আমাদেরকে জিজ্ঞেস করা হয়, যে কোনো আমাদের এই জীবনের মধ্য থেকে এক মিনিট সময়, তুমি এক মিনিটে কতটি নিঃশ্বাস নিয়েছ আর এই নিঃশ্বাসগুলো কি কাজে ব্যয় করেছ, আপনার আমার শক্তি কি রয়েছে আল্লাহ পাকের মহান দরবারের জবাব প্রদান করা। আল্লাহু আকবার কাবীরা। যৌবনকে আমরা কি কাজে ব্যয় করেছি এ সম্পর্কে যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয়, বৃদ্ধাকালে এসে, বৃদ্ধকালে এসে আমরা এমনিতেই ইবাদত গুজার হয়ে যায় মানুষ, তার কোনো কাজ থাকে না। তার যখন শারীরিক শক্তি কমে যায়, সোজা কোমর যখন বাঁকা হয়ে যায়, চোখের রোশনি যখন কম হয়ে যায়, শরীরের চামড়া এখন টান টান রয়েছে, এই এটা যখন কুঁচকে যাবে, ঢিলে ঢালা হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি তার মধ্যে একটা ই চলে আসবে, আমি তো আর বেশি দিন নেই দুনিয়াতে। তখন অটোমেটিক্যালি সে নামাজের দিকে চলে যাবে, আল্লাহর ইবাদতের মধ্যে যাবে, সে পারুক বা না পারুক করতে থাকবে। কিন্তু আমার ইসলামী ভাইয়েরা, যৌবনের ইবাদতই হচ্ছে মূল্যবান ইবাদত। যৌবনকালে যদি আমরা ইবাদত বন্দিগি না করি, এই যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করা হবে। এখানে হাদিসে কারিমার মধ্যে যে বলা হয়েছে, যৌবনকাল যখন শক্তি সামর্থ্য ছিল, অজু করে এক অজুতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেত, চার ওয়াক্ত নামাজ পড়া যেত, হয়তো বৃদ্ধাকালে এটা সম্ভব নয়, অসুস্থতার খাতিরে বসে নামাজ পড়তে হচ্ছে। যৌবনকালে আপনি যেভাবে পড়া সেভাবে পড়তে পারতেন, কিন্তু সেই যৌবনকাল আপনি আমি কি কাজে অতিবাহিত করেছি? ধন সম্পদ ডান হাত আর বাম হাত নেই, উপরে ইনকাম আর এমনিতে ইনকাম নেই, যেভাবেই হোক আসলেই হলো পকেটের মধ্যে, আর খরচ করলেই হলো। এভাবেই আমরা খরচ করেছি। এই ধন সম্পদ কিভাবে উপার্জন করেছি এবং কোথায় খরচ করেছি, এই দুইটা প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হবে। আমাদের কাছে কি জবাব রয়েছে? আমি উপার্জনটা কিভাবে হচ্ছে? আমি ওজনে কম দিচ্ছি, আমি মানুষকে ঠকাচ্ছি, আমি উপার্জন করছি তো এটা সুদ ঘুষের মাধ্যমে হচ্ছে, মানুষকে ঠকিয়ে হচ্ছে, ফরমালিন মিশ্রিত মানুষকে ধোকা দিয়ে আমি টাকা ইনকাম করছি, এবং সেই টাকা আমি কোন কাজে ব্যয় করছি? নাফরমানি কাজে ব্যয় হচ্ছে, নাজাইজ কাজে ব্যয় হচ্ছে, আল্লাহ পাকের অসন্তুষ্টিমূলক কাজে ব্যয় হচ্ছে, সুন্নাতকে যেন ধ্বংস করার কাজে আমার টাকা ব্যয় হচ্ছে। আপনি দেখুন না, নর্মালি যদি বলা হয় যারা দাড়িকে শেভ করে কেটে ফেলে, যে টাকা খরচ করে আল্লাহ রসুলের সুন্নাতকে যেটা রাখা ওয়াজিব তাকে টাকা খরচ করে কেটে নালায় ভাসিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার। ইলম কিন্তু আমাদের আছে, এই ইলম অনুযায়ী আমল কিন্তু আমরা করছি না। এই যে যা কিছু হচ্ছে এগুলো আমরা অনেক জানি, বুঝি, তারপরে বলতে হচ্ছে, শুনতে হচ্ছে। আমরা কি তওবা করতে পারি না? আমরা কি এই পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার তো সামর্থ্য নেই, তারপরেও এই অনুযায়ী আমলগুলোকে আমরা কিছুটা হলেও করতে পারি না? এখন যৌবন রয়েছে, এখন কি মহিলারা পর্দা শুরু করা যেতে পারে না? পাঁচ ওয়াক্ত নামাজ কি আমরা আদায়ের নিয়ত করতে পারি না? মানুষকে না ঠকানো, সুদ ঘুষ এর দিকে না যাওয়ার পাক্কা ইরাদা কি আমরা করতে পারি না? টাকা সুদেই লাগাতে হবে, উপার্জনের আর কোনো অপশন নেই আপনার। সুদের ব্যাপারে এত কিছু আসছে, তারপর আমাকে সুদের দিকেই যেতে হবে। কোরআনুল কারীমের মধ্যে সুদের ব্যাপারে এত কড়াকড়িভাবে এসেছে, তারপরও সুদের সাথে সম্পৃক্ত হতে হবে। আমাদের আক্কল জ্ঞান কি আসবে না কখনো? আল্লাহর নাফরমানি করতেই কি আমরা যাব? আমাদেরকে কি দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আমরা বেঁচে থাকব? আমাদের যৌবন চলে যাবে না? আমরা কি কবরের দিকে যাচ্ছি না আস্তে আস্তে করে? কবরে যাওয়ার পরে সম্পদ কে খাবে?
বর্ণিত রয়েছে, যা খাচ্ছ এবং যা আল্লাহর রাস্তায় দান করছো, এই দুটোই তোমার, আর কিছুই তোমার নয়। যেই সম্পদ আপনি রেখে যাচ্ছেন মেয়ের জন্য, ছেলের জন্য, স্ত্রীর জন্য, ভাইয়ের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, স্থাবর অস্থাবর যা সম্পত্তি রেখে যাচ্ছেন, এই সম্পদ দ্বারা আপনার ইন্তেকালের পর এই সম্পদ দ্বারা কি হবে? কি আয়েশ হবে, গুনাহ হবে, যদি আপনি সঠিক রাস্তা দেখিয়ে যেতে না পারেন। তাহলে প্রশ্নের জবাবের জন্য তৈরি হয়ে যান, আর নয়তো তওবা করে ফেরত আসি এবং আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজ করার মধ্যে আমরা লেগে যাই। ইনশাআল্লাহ আল্লাহ পাক দয়া করবেন আমাদের প্রতি। আল্লাহ পাক দয়াশীল, আল্লাহ পাক মহান দয়ালু, আল্লাহ পাক দয়া করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আমরা কমপক্ষে তওবা ইস্তেগফার করে নিজেকে নেকির কাজে লাগিয়ে দিই, নেকির মধ্যে লাগিয়ে দিই। আল্লাহ পাক আমার তৌফিক দান করুক। তো এজন্য বলা হয়েছে যে আমলবিহীন ইলম কোনো কাজেই আসবে না। এখনও আমাদের হাতে সময় রয়েছে। আর জেনে রাখুন, আল্লাহ এবং আল্লাহ রসুল আপনারা আমার জন্য কি কি ফরজ ও ওয়াজিব করেছেন, কিন্তু আপনি আমি তার প্রতি উদাসীন। তার বিপরীত কত বিষয় এমন রয়েছে যার ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীতি প্রদর্শন করেছেন এবং তাকে অপছন্দ করেছেন, তথাপি আপনি আমি তার সাথে জড়িত এবং তাতেই আমরা নিমজ্জিত রয়েছি। চিন্তা করে দেখুন, আমল ছাড়া ইলম যেমন উপকারী নয়, তেমনই ইলম ব্যতীত আমলও কোনো কাজে আসবে না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল মুতাআব্বিদু বিলা ফিকহিন কাল হিমারি ফিত-তারি, না বুঝে ইবাদতকারী কুলুর বলদের ন্যায়। চিন্তা করে দেখুন, এতে প্রমাণিত হয় যে অবুঝ ইবাদতকারী আবিদের মধ্যে পরিগণিত হতে পারে না। দেখুন, কোনো ব্যক্তি সকাল হতে সন্ধ্যা পর্যন্ত অনাহারে থাকলো, অথচ সে জানেই না রোজা কি। আবার কেউ বেশ টাকা পয়সা সাদাকা করলো, কিন্তু সে জানে না দান সাদাকার মধ্যে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। তাহলে কি এটা ইবাদতের মধ্যে পরিগণিত হবে? কিভাবে হবে? এসব কাজকে ইবাদতের মধ্যে পরিগণিত করার জন্য তাকে নিশ্চয়ই জানতে হবে এটা আল্লাহর নির্দেশ। তথাপি এই জানার সাথে সাথে তাকে ইবাদত করার এবং আল্লাহর নির্দেশ পালন করার নিয়ত করতে হবে।
শুধু এটাই নয়, বরং মানুষ যতক্ষণ পর্যন্ত নিয়ম অনুযায়ী আমল না করে ততক্ষণ পর্যন্ত তার জন্য সম্মুখে অগ্রসর হওয়ার পথ উন্মুক্ত হয় না। ইলম মোতাবেক আমল যত বেশি করবে পথও ততটা উন্মুক্ত হবে। যখনই সে আমল করা বন্ধ করে দিবে তখনই তার চলার পথও বন্ধ হয়ে যাবে। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার পথ চলাকালীন একটি পাথরের উপর লেখা দেখতে পেলেন, আমাকে উল্টিয়ে দেখো। চিন্তা করে দেখুন, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ তাআলা আলাইহি পথ চলাকালীন সময় একটি পাথরের উপর লেখা দেখতে পেলেন যে আমাকে উল্টিয়ে দেখো। তো ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই পাথরটি উল্টিয়ে দেখলেন এবং দেখতে পেলেন তার মধ্যে লেখা, আনতা লা তা'মালু বিমা তা'লামু ফাকাইফা তাতলুবু মা লা তা'লামু। তুমি যা অবগত আছো যদি সেই অনুযায়ী কাজ না করো তবে তোমার যা জানতে ইচ্ছে আছে তা জানার উৎসাহ কোথা হতে সৃষ্টি হবে। অতএব ইলম ও আমল পরস্পর সম্পর্কযুক্ত। একদিকে ইলম দ্বারা বিশুদ্ধভাবে আমল করার পথ উন্মুক্ত হবে, জায়েজ নাজায়েজ এবং ভালো মন্দ জানার জ্ঞান হবে। অপরদিকে জ্ঞাত বিষয়ে আমল করার অভ্যস্ত হলে ইলম দ্বারা উপকৃত হওয়া যায়, আরও অধিক জ্ঞান অর্জনের পথ প্রসারিত হয়। তো এজন্য আমাদের ইলম এবং আমলের সমন্বয় নিজেকে তরিকতের মধ্যে নিয়ে আসতে হবে, তাসাউফের মধ্যে নিয়ে আসতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমরা জানতে পারলাম এই পর্বের মধ্যে বিগত পর্বগুলোর ন্যায় যে আল্লাহর পথের অন্তরায়, সেই শুনেছিলাম রাইনী হিজাব, গাইনি হিজাব, এরপরে আমাদের শুনেছিলাম যে আমাকে হিদায়েত প্রাপ্ত হতে হবে, আর তাহলে ইলম অর্জন করতে হবে, আর ইলমের বিকল্প নেই। এরপরেই আমরা জানলাম যে ইলম এবং আমল দুইটাই সম্পর্কযুক্ত। এজন্য আমাদেরকে ইলম অনুযায়ী আমল করতে হবে, জিজ্ঞাসিত হতে হবে ইলম অনুযায়ী কতটুকু আমরা আমল করেছি। দাওয়াত ইসলামী দ্বীনি পরিবেশ আপনাদের সাথে রয়েছে। ইলমে দ্বীন শিক্ষা অর্জন করুন, মাদানী কাফিলায় সফর করুন, তরবিয়তি কোর্স করুন, কোরআন কোর্স করুন, ফয়জানে নামাজ কোর্স করুন। কোর্স করে করে শিখে ইবাদত করুন। অনেকেই দেখা যায় নামাজ পড়ছে, নামাজ হচ্ছে না, বলতেও পারছি না, বললে যদি বলে দেয় তুমি বেশি বুঝো, আমি এত বছর ধরে নামাজ পড়ছি, যদি ফিতনার আশঙ্কা থাকে, বুঝালে যদি না বুঝে, এই জন্য আমি পরামর্শ দিব যে আমার সম্মানিত ইসলামী ভাইয়েরা, আপনারা মাদানী কাফিলায় সফর করুন, প্র্যাকটিক্যাল নামাজ শিখুন।
দেখুন আপনার নামাজের মধ্যে কতগুলো ভুল রয়েছে, নামাজ তো আদায় করছেন। অন্যথায় দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা থেকে নামাজের আহকাম কিতাবটি সংগ্রহ করুন, এগুলো অধ্যয়ন করুন, অধ্যয়ন করে করে নামাজ শিখুন, ইবাদত শিখুন। এরপরে যখন ইবাদত করবেন দেখবেন আপনার মধ্যে পরিবর্তন চলে আসবে, আপনি ইবাদত করে স্বাদ অনুভূত হবে। আর নয়তো আপনার কপাল ঠুকবেন, কপাল ঠুকতে ঠুকতে কপালে দাগ লেগে যাবে, কিন্তু আপনার নামাজ কবুল হচ্ছে না, কারণ নামাজ তো হচ্ছে না ঠিক মতো, নামাজ তো পড়তেই পারছেন না। আর এই যৌবনকালেই আমাদের ইবাদত করা উচিত, যৌবনকালে ইবাদত করা উচিত। আর নয়তো আপনি যখন যৌবন হারিয়ে ফেলবেন তখন দেখা যাবে যে আপনার যৌবন শেষ, আপনি বসে নামাজ পড়ছেন, দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারছেন না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা ইত্যাদি ইত্যাদি। আল্লাহ পাক আমাদেরকে ইলম অর্জন করে ইবাদত করার তৌফিক দান করুন। আমরা নামাজে কি আদায় করছি, রুকুতে কি আদায় করছি, সিজদাতে কি পড়ছি, আত্তাহিয়াত, দুরুদে পাক, জানাজা নামাজের দোয়া, এগুলো আমাদের বেসিক যেগুলো রয়েছে, কমপক্ষে দশটি সূরা সহি শুদ্ধভাবে আমাদের জানা উচিত। নামাজ আদায়ের জন্য বেসিক যেগুলো দরকার সেগুলো আমাদের শেখা উচিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন। দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আমরা যা কিছু শ্রবণ করেছি নিজের শিখার অন্যকে শেখানো তৌফিক দান করুন। আর আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাবো। অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইবাদত এবং রিয়াজতের মধ্যে থাকুন, আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।